নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার মা বোনেদের কাছে যান, গিয়ে দেখেন তেনারা দেবেন। আমার মা বোনেরা আছেন, আমার মায়েরা ছেলেদের জন্য ছেলেদের কাছে পাঠাবেন, ছেলেকে পাঠাবেন, ছেলেকে ভালোবেসে। আমার বোনেরা ভাইয়ের কাছে পাঠাও, পাঠাও তোমরা ভালোবেসে। আ আল্লাহ কবুল করেন। এই গ্রামের প্রত্যেকটা বাপ ভাইকে আল্লাহ ইসলামের জন্য হাতিয়ার বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকটা বাপ ভাইকে নবী প্রেমিক বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম বছর শুরু হয়েছে, যা উদ্দীপনা, যা ভালোবাসা, যা চেষ্টা আপনাদের ভিতরে দেখেছি, এটা আল্লাহর আল্লাহর কাছে কবুলিয়াতের জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर ओ चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। বলুন না সুবহানাল্লাহ। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला। আলহামদুলিল্লাহ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেউ ওঠাউঠি করবেন না, দুয়ার শেষে আপনারা সকলে বসে থাকবেন। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুনজরণে ভেসে আসে ওই সুমধুর ত্রাণ, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। বলুন না সুবহানাল্লাহ। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুনজরণে ভেসে আসে ওই সুমধুর ত্রাণ, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। বলুন আল্লাহ মহান, বলুন সবাই আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন জরনে ভেসে আসে ওই সুমধুর ত্রাণ, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। বলুন সকলে আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন?
কাজিম লস্কর পাঁচশো টাকা।
কি নাম?
কাজিম লস্কর, কাজিম।
কাজেম, জনাব কাজেম লস্কর বলুন জিন্দাবাদ। পাঁচশত টাকা বলুন না মারহাবা।
আপনারা কেউ যাবেন না, তাবারুকের ব্যবস্থা।
আপনারা কেউ যাবেন না বাপ, তাবারুক ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে যাবেন, কেউ চলে যাবেন না। মেহমানদারি ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ।
মরিয়াম তিনি হসপিটালে, তার সন্তান একশো টাকা দিন।
মাশাআল্লাহ, মরিয়ম অসুস্থ হসপিটালে রয়েছেন, তেনার সন্তান কিছু টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে যা শুনিয়েছেন, যা বলিয়েছেন বেশি আমল করার তৌফিক দেন। আর কেউ আছেন বাপ? আর কেউ আছেন? আল্লাহর কোনো বান্দা আছেন? দেন তাড়াতাড়ি।
জাইদা মোল্লা ওনার সন্তানের জন্য পাঁচশো টাকা।
জায়দা মোল্লা ওনার সন্তানের জন্য পাঁচশো টাকা, বলুন না মারহাবা। আরে দেখবে আলহামদুলিল্লাহ, জায়দা মোল্লা পাঁচশো টাকা দিয়েছেন। আর কেউ আছেন? আসেন, এবার আমার সাথে সাথে একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তাওবা করিতেছি। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তাওবা করিতেছি। বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।
আজমিনা সর্দার
পড়ুন সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজমিরা
সর্দার
সর্দার একশো টাকা দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাপেরা, আমার ভাইয়েরা, আসুন আমরা একটু শেষ কাজ করব, আল্লাহর কাছে দোয়া চাইবো। আর কেউ আছেন? আর কেউ আছেন? দেবেন পাঁচশো, দুশো টাকা, দুশো টাকা করে?
অনেক দিয়েছে প্রথম বছরে অনেক টাকা।
আলহামদুলিল্লাহ, প্রথম বছরে অনেক টাকা উঠেছে, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর যদি কেউ থাকেন, দোয়ার শেষে আমার স্বামী ভাইয়ের কাছে হ্যাঁ, দিয়ে যাবেন আপনারা। আসুন এবারে আমরা শেষ কাজ, আল্লাহর কাছে একটু কেঁদে কেঁদে দোয়া চাইবো। জীবনে অনেক অন্যায় গুনাহ করেছি বাপ, একটু আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া চাইবো। সর্বপ্রথম বছরের জলসা, আল্লাহ এটা যেন কবুল করে। যতদিন বেঁচে থাকবেন এই জলসা যেন আপনারা করতে পারেন, বলুন ইনশাআল্লাহ। একদম মজবুত করে করবেন তো ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সারা বছর একটা ফান্ড তৈরি করবেন যে সারা বছর আমি ভালো মন্দ খাবো, সারা বছর সুস্থ থাকবো, তার জন্য সবকিছু করব, কিন্তু ইমানি মাহফিলের জন্য বছরে একটা বার দু হাজার টাকা দান করব। এটা একটা ফান্ড হিসেবে আপনি তৈরি করে রাখবেন, নিজে নিজে একটা নিয়ত করে রাখবেন যে বছরে একটা বার জলসা, আমি এক হাজার টাকার ক্ষমতা রেখেছি, এক হাজার টাকা দেবো, আমি পাঁচশো টাকার ক্ষমতা রাখি, পাঁচশো টাকা দেবো। কিন্তু কেউ জলসা কেন্দ্রিক বিরোধী তৈরি করবেন না, কেউ জলসাকে নিয়ে বিভাজন করে দেবেন না, নিজেদের ভিতরে ডিভাইড হয়ে যাবেন না, বিরোধী সম্পর্ক তৈরি করবেন না, বিরোধী হয়ে যাবেন না। খবরদার বলে গিয়েলাম, ভালো কাজে সবাই সাথ দেবেন। নেই বছরে খেয়ে মেখে টাকা নেই তো আপনি দেবেন না, কোনো অসুবিধা নেই, তাতে কিন্তু আপনি বিরোধী করবেন না। আল্লাহ কবুল করেন। আসুন একটুখানি আল্লাহর কাছে দোয়া চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইয়ান ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া আজিরনা মিনান নিরান। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্বির দিয়ারাহুম ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুশরিকিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া সাত্তারুল উয়ুব, ইয়া গফফারুল জুনুব, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। اللهم إني أعوذ بك من فتنة الدنيا ونعوذ بك من النار. اللهم إني أعوذ بك من فتنة الدنيا ونعوذ بك من الدجال. اللهم يا حنان يا منان، اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا. اللهم أجرنا من النار، اللهم أجرني من النار، اللهم أجرنا من النار. رب العالمين আল্লাহ পাক সন্ধ্যা থেকে ইমানি মাহফিলে অনেক উলামা হযরতরা আলোচনা রাখলেন। আমি গুনাহগার, সর্বশেষে আপনার কথা, আপনার হাবিবের কথা আলোচনা করেছি। আল্লাহ সবাইকে নিয়ে আপনার দরবারে ভিখারির মতো দুটো হাত তুলেছি। আল্লাহ আল্লাহ আমাদের জীবনে জানা অজানা রাতের অন্ধকারে দিনে উজালায় প্রকাশ্যে অনুপ্রকাশ্যে হাতে দাঁড়ায় পায়ের দাঁড়ায় যা গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন।
আল্লাহ আপনার বান্দা আমরা, আপনার নবীর উম্মত আমরা, আল্লাহ আমাদেরকে আপনি মাফ না করলে ধ্বংস হয়ে যাব। আল্লাহ আল্লাহ এই পৃথিবীর জমিনে বেঁচে থাকা না বেঁচে থাকা সমান হয়ে যাবে আল্লাহ। কেননা পৃথিবী দেখেছি আপনি, দুনিয়া জমিন আমাদেরকে দেখিয়েছেন, এই পৃথিবীতে আমাদের চোখ হাত সবকিছু আপনি সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন আল্লাহ। আল্লাহ আপনার দরবারে দুটো ভিক্ষা চাইছি আল্লাহ, আপনি আমাদের যতদিন বাঁচিয়ে রাখবেন ঈমান আমলের উপরে আপনি ইস্তেকামাত রাখবেন। আল্লাহ আমাদের সুস্থ রাখবেন, আমল করার তৌফিক দান করবেন, আমল করার শক্তি দান করবেন। আল্লাহ আমার বাপেদের ভাইদের মধ্যে ভালোবাসা মিল ভালোবাসা মহব্বত দিয়ে দেবেন। এই গ্রামে শান্তি বজায় রাখার তৌফিক দেবেন। এই গ্রামের মা বোনেদেরকে পর্দার সহিত চলা তৌফিক দেবেন। এই গ্রামে মিলেমিশে সকলকে চলার তৌফিক দেবেন। এই গ্রামে রহমত বরকত নিরাপত্তার ব্যবস্থা আপনি করে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি রিজিকে অভাব দেবেন না। আল্লাহ আপনার বান্দাদের রিজিকে বরকত দান করবেন। আল্লাহ আপনার বান্দাদের সবাইকে সুস্থ রাখবেন। যে যা কাজ কারবার ব্যবসা বাণিজ্য চাষাবাদ যা করে আপনার বান্দারা, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি বরকত দিয়ে ভরে দেবেন। আল্লাহ কোনোদিন মাথা নিচু করে দেবেন না, কারো দুয়ারা দুমুঠো খাওয়ার জন্য হাত পাতাবেন না। আল্লাহ সবাইকে ইজ্জতের রুজির ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সবাইকে সম্মানের রুজির ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সমাজে মা বাপকে ভালোবাসার তৌফিক দেবেন। সমাজে বড়দেরকে স্নেহ করা, সম্মান করা, ছোটদেরকে স্নেহ করার মন মানসিকতা আমাদের মধ্যে দান করবে। আল্লাহ আমার ঘরের বাচ্চাদের শয়তান যেন দখল না করে ফেলে। আল্লাহ আমার ঘরের বাচ্চাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবে। আমার ঘরের আম্মাদেরকে হেফাজত করবে, আমার ঘরের বোনেদেরকে হেফাজত করবে। আল্লাহ আপনার প্রেমিক নবীর উম্মত আমরা, আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দেবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দারা বড় কষ্ট করে মাহফিল কায়েম করেছে। আল্লাহ আমি আপনার নবীর উম্মত, আল্লাহ উলামা একজন আপনার দরবারে হাত দুটো তুলেছে। আল্লাহ সম্মানের সঙ্গে ইনারা দাওয়াত করে নিয়ে এসেছে। আল্লাহ কষ্ট করে মাহফিল কায়েম করেছে। আল্লাহ এই মাহফিলটাকে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে।
আল্লাহ পাক ইজ্জতের রুজি দান করবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নাজাতের শিরোনামে পৌঁছে দেবেন। আল্লাহ এই গ্রামবাসী সমস্ত আমার বাপ ভাইদেরকে নামাজি কোরআন পড়ার তৌফিক দেবেন। আল্লাহ এমন অর্থই বরকত দেন, ফরজ হজ করার তৌফিক দেবে। ও রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ যারা আগামী বছর মাহফিলের জন্য পাঁচশো হাজার দু হাজার টাকা, এক বস্তা চাল আলু, দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা যে যা পেরেছে আল্লাহ দান করেছে, মাবুদ প্রত্যেকের দানকে আপনি কবুল করে নেন। এই দানের ওসিলাতে শরীরকে সুস্থ রেখে দেবেন, এই দানের ওসিলাতে আমাদেরকে মুক্তি দান করবেন। আল্লাহ বেঈমানদের সামনে আমাদের মাথা উঁচু করে কথা বলার তৌফিক দেবেন। আল্লাহ মুসলমান নরনারীদেরকে আপনি হেফাজত করবেন। আল্লাহ যা সব দিয়েছেন আল্লাহ এই সবগুলো নিয়ে কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে নূর নবী দয়া নবী হাবিবি পেয়ারা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রওজায়ে আখরে সাবিত তোফা খানা পৌঁছে দিন। আমার নবী পাকের ওসিলায় সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে কারবালা, জঙ্গে সিফিন, জঙ্গে খন্দক, জঙ্গে মুতা, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাইয়্যিদাতুন নিসা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রত্যেক আম্মা জানদের আর ওয়াকে সবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ খাস করে ইমাম, ইমামদের মধ্যে শ্রেষ্ঠ ইমাম আল্লাহ চার ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমাম হুজুরের আরওয়াহে সব খানা পৌঁছে দিন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ এই সবগুলো নিয়ে ভারতবর্ষের বাদশাহ খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সিংজি রহমাতুল্লাহ আলাইহি তিনার আরওয়াহে সবটুকু পৌঁছে দিন। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হারে বারেশা রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি আরওয়াহে সবটুকু পৌঁছে দিন।
আল্লাহ ভাই সওয়াবগুলো নিয়ে আমার পশ্চিম বাংলার পীর মুজাদ্দিদ আমির শরিয়ত কুতুবুল আলম আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আর সওয়াবটুকু পৌঁছে দিন। আমার দাদা পীর পাঁচ কলিজা টুকরা বড় হুজুর মেজো হুজুর শিয়া হুজুর নজ হুজুর হুজুর ছোট হুজুর পীর কিবলা চার শহীদান হুজুর মনসুর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তো শুরু করে নিয়ে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি পর্যন্ত প্রত্যেকে আর ওয়াকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ আমার দাদা পীর খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাজী মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল জলিল সাহেব, আব্দুল সাত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, সুফি আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, প্রত্যেকের আর ওয়াকে সওয়াব পৌঁছে দি। এই ক্যানিংয়ে মোস্তানজি রহমাতুল্লাহ আলাইহি আর ওয়াকে সওয়াব পৌঁছে দি। ঘুটিয়ার শরীফে দাদা বাবা রহমাতুল্লাহ আলাইহি আর ওয়াকে সবখানা পৌঁছে দি। পাথর চাপড়িতে বাবা রহমাতুল্লাহ আলাইহি আর ওয়াকে সবটুকু পৌঁছে দি। আল্লাহ সর্বশেষে আপনার কাছে দোয়া চাইছি, ও রব্বুল আলামিন আল্লাহ, যারা আমরা হাত দুটো তুলেছি, যাদের আব্বা জান আম্মা জান দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী কবরবাসী হয়ে গেছে, আর কোনদিন তারা ফিরে আসবে না। আল্লাহ কবরে কি অবস্থার মধ্যে রয়েছে আপনি ছাড়া কেউ জানেন না। আল্লাহ তাদের শুধু রেখে আমরা চলে এসেছি, মনেও পড়ে না আমাদের। আজকে দিনে আপনার কাছে হাত দুটো তুলেছি আল্লাহ, আল্লাহ তাদের জন্য অর্থ দিতে পারিনি, আল্লাহ তাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারিনি, কেন আর কিচ্ছু চলবে না। আল্লাহ হাত দুটো ভিখারির মতো তুলতে পেরেছি মা বোন, আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ একদিন কবরে আমাদেরকে যেতে হবে, কবরে যাওয়ার আগে আল্লাহ ঈমান নিয়ে মরার তৌফিক দেবেন, ঈমানি জজবা আমাদের দিলের মধ্যে বসিয়ে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ যেদিনে মৃত্যু দেবেন কলেমা পড়তে পড়তে আমাদের মৃত্যু দেবেন। আখেরি দোয়া আপনার কাছে চাইছি আল্লাহ, মৃত্যুর আগে আগে আমাদের প্রত্যেককে ফরজ হজ করার তৌফিক দেন। আমিন আমিন। আল্লাহ আপনার হাবিবের ওসিলা কোন দোয়াকে কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া জাআল আখিরা কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।